সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দু তিন দিন পর আমি আজকে আবার ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, বাবা যেদিন এখান থেকে চলে গেল বাড়িতে সেদিন সকালের ভিডিও। সকাল তখন বাজে ছটার মতো। আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, শিলিগুড়ি বাসে যাবে বাবা। মানে এই গাড়িটায় গেলে না তাড়াতাড়িও পৌঁছায়, অতটা মানে জার্নি মনে হয় না আর কি, সুবিধা আর। তো যে এখনই বাসও চলে এসছে, আর এখান থেকে আরও কয়েকজন প্যাসেঞ্জার উঠলো, ওনারাও হয়তো শিলিগুড়ির ওইদিকেই যাবে আর কি, শিলিগুড়ি জলপাইগুড়ির ওইদিকে।
সিট আছে।
তো ওই যে বাবাকে গাড়িতে তুলে দিল বড়মশাই আর বিল্টু। বাবাকে গাড়িতে তুলে দিয়ে বড়মশাইকে বললাম আমার তো বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে, তো চলো একটু রাস্তা হেঁটে আসি। তো বললো চলো। তো ওই যে আমরা একটু বেরিয়ে পড়লাম।
দুইটা বানর ভুট্টা সামন থেকে ওই নিয়ে খাইলো না তো, ওই নষ্ট করলো। তাহলে সামন থেকে নিলে দেখলো খাইলো না, নষ্ট করে গেল। এই রান্না করে জানলা বন্ধ করি, রান্না করে ঠিক আছে ওরা। ওই ওই হুস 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 হুস, ওই যে গাছে উঠতেছে, ওই ওই যে এই হাট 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 এই মাকে ভয় লাগে।
এদিকে দেখো ওই যে বাজার চলে এসছে, নিয়ে এসছে লেবু, কচুর লতা, যেটা আমাদের খুব প্রিয়, আমার মনাই, ওর বাবাও খায়, পাট শাক, পাট শাক আর এই যে ডাঁটা উচ্ছে, আর এই যে এত বড় একটা মিষ্টি কুমড়া। এই হচ্ছে আজকের বাজার।
এই দেখো আমি আমার ডিউটি জয়েন করে নিয়েছি সকাল সকাল, রোজকার ডিউটি। এই যে হচ্ছে এখানে ভাত বসিয়েছি, আর এই যে এখানে মিষ্টি কুমড়া বটি বসিয়েছি। এই যে বড়মশাই খাওয়া দাওয়া করে যাবে, তো ওই জন্য এই চাটা খেয়ে বসিয়ে দিলাম। আর আমরা যখন চা খাচ্ছি তখন কয়টা বাজে, সাতটা পঁয়ত্রিশ কি চল্লিশ। বাবাকে ফোন করলাম, বাবা তখন বাড়িতে পৌঁছালো, কারণ ঢুকলো আর কি, মাত্রই ঢুকলো। ওই যে বাবা চলে গেল সোয়া ছটার গাড়িতে। তারপরে আমরা একটু রাস্তা হাঁটতে গেলাম, এসে একটু বসলাম, বসে হাত মুখ টুক ধুয়ে তারপর হচ্ছে ওই চা করে চা খেলাম। আমাদের চা খেতে খেতে বাবা চলে গেছে। অনেকটা তাড়াতাড়ি হয় সকালবেলায় গাড়িতে গেলে। আমরা তো মুখ ধুইনি, শুধু বাবাকে চা বিস্কুট দিয়েছিলাম, আমরা কেউ খাইনি, অত সকালে খাওয়াও যায় না। অ্যাকচুয়ালি কি বলতো, ভেবেছিলাম আজকে থাকবে, কিন্তু সেটা হলো না। বাবাও থাকতো, কিন্তু ওই যে কালকে বললাম না তোমাদের, সন্ধ্যার থেকে মার মোবাইলটা সুইচ অফ, তো ওটাতে একটা টেনশন হয়, আমারও টেনশন যে কী হলো, একা একা বাড়িতে আছে, আর দিনকাল তো এক মোটেও ভালো না, তো ওই টেনশন আর কি। তাছাড়া যে কাজে এসেছিলো সে কাজটাও হয়ে গেল, কাল রাতেই হয়ে গেছে।
তো বললো যে চলে যাই। আমরা বলেছিলাম বারবার থাকো, আজকের দিনটা থাকো, কোনো দিন তো থাকে না। তো ভালো ভালো পৌঁছে গেছে। আবার কি হয়েছে বলো তো, সকালবেলায় আমি ঘুরে টুরে আসলাম, তখন মাকে ফোন করলাম, তখনও সুইচ অফ। কিছুক্ষণ পর দেখি মোবাইলে নোটিফিকেশান আসলো, মানে অমুক নাম্বার অ্যাভেলেবেল। তো ফোন করলাম সঙ্গে সঙ্গে, তখন রিং হলো, মা রিসিভ করলো, বললো যে ওখানে নেটওয়ার্কের সমস্যা, টাওয়ার নেই, আর কি টাওয়ার পাচ্ছিল না মোবাইলটায়, যার জন্য সুইচ অফ বলছিল। মা বলে যে আমি তো মানে সারাক্ষণ মোবাইলটা কাছে কাছেই রেখেছিলাম, হাতেই ছিল আমার, কিন্তু আমিও ভাবছি যে কেউ তো ফোন করে না, আর এদিক থেকে আমরা সমানে ফোন করে যাচ্ছি, আমি করছি, বাবা করছে, বোন করছে, বলছে যে সুইচ অফ। এই হলো অবস্থা।
এদিকে তো আমার ডাল, তারপরে মিষ্টি কুমড়া বটি আর ভাত হয়েছে। এখন বসলাম সবজি কাটতে। ওই মিষ্টি কুমড়াটা দেখে না মনে হলো যে এটা দিয়ে পাঁচমেশালি সবজি রান্না করলে না দারুণ হবে। তো কয়েকটা তো বরমশাই সবজি নিয়ে এসছে, আরও ঘরে ছিল ঝিঙে বেগুন টেগুন ওগুলো ছিল, তো সব দিয়ে একটা পাঁচমেশালি সবজি কেটে নিচ্ছি। তো অনেক দিন থেকে খাওয়াও হয় না, সত্যি কথা বলতে মিষ্টি কুমড়াটা দেখে আমার লোভ লেগেছিলো, মনে হয়েছিল যে এটা দিয়ে সবজি রান্না করলে না দারুণ হবে। তো দেখো সবজিটা অলরেডি হয়েই এসছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তবে ধনেপাতা ছিল না ঘরে, তো ঘি দিয়েছি। এবেলার মতো আমার রান্নাবাড়ি এখানেই শেষ, তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
বেশ চুরি করা ভুট্টা এখানে তিনটা আছে, তো মনে হয় এগুলোকে ছাড়াচ্ছে। এটা পোড়া দেওয়া হবে, পোড়া, তারপর এটাকে খাওয়া হবে সবাই মিলে। দেখো এগুলোকে একদম বুড়ো মানুষের চুলের মতো লাগে না? কিছু কিছু মানুষের কিন্তু দাড়ি এরকম থাকে, দাড়ি চুল এরকম। এগুলো হচ্ছে ভুট্টার দাড়ি। এই যে কাটতেই হয়নি এখনো, ও মা একদম নরম, ভেতরে না কেমন যেন দুধ দুধ আর কি। এটাও একটু শক্ত হয়েছে, দেখি এটা কেমন, এটাও নরম রে, হাত দিলে বোঝা যায়। এই যে ভুট্টা পোড়া হচ্ছে, আর একটা তো বানরেই নিয়ে গেল। ওটা একদম ছোট্ট ছিল, মানে একদম কচি। ওটা এনেছিলাম অ্যাকচুয়ালি বড়া খাওয়ার জন্য। বাবারে বাবা, ওই আর কি বেবি কর্ন যাকে বলে, ওটা ছিল তাই। এই যে দেখো কাঠির মধ্যে গুঁজে দিয়েছে মানাই, আর এই যে কাঠিতে ধরে ধরে উঠছে। এই একটা, দুটো পুড়বো আর একটা থাকবে। ঠাস ঠাস করে ফুটছে। উনানে পুড়লে না সবচেয়ে ভালো হয়, কিন্তু আমাদের তো উনান নেই, আমাদের মানে আমার ঘরে তো উনান নেই আর কি। অগত্যা গ্যাসেই পোড়া, আর কি করা যাবে। সব জায়গায় শুধু চুরি করা, যে আমি এখন বেরোচ্ছি চুরি করে। এই যে ভুট্টা আর লেবু কেটে নিয়েছি, চুপি চুপি যাচ্ছে। ও মা, লেবু, কাঁচা লঙ্কা, লবণ। মা,
দেখো ভুট্টাগুলোকে ছোটো ছোটো করে কেটে এর মধ্যে ওই যে লেবুর রস, লবণ আর লঙ্কা চটকে নিয়েছিল, লেবুর রসের মধ্যেই ওটাকে মাখানো হচ্ছে। আমার কাছে কিন্তু যেটা নরম নরম ছিল না সেটাই বেশি ভালো লেগেছে। আবার অনেকে বলছে যেটা শক্ত ছিল সেটাই ভালো লেগেছে।
তো আমি খেয়ে আসলাম, আর এই যে বিল্টু আর মনাইয়ের জন্য নিয়ে এসেছি, এই যে ওরা এখন খাচ্ছে। কি গরম বাপরে বাপ, বাইরে কি রোদ। কেমন লাগে রে বিল্টু, কেমন লাগে রে? ভালো লাগে? তো আরেকদিন খাবো, আরেকটা প্ল্যান হলো আর কি, আরেকদিন খাবো ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে মাখা হবে, ওটার বেশি টেস্ট লাগবে, একদম ভেতরে ভেতরে যাবে। মনাই ওখানে লেবু ঘষে ঘষে নিচ্ছে, একটু ঝাল কম হয়েছিল। শুভ দুপুর তোমাদের সবাইকে। দেখো স্নান ধ্যান করে একদম রেডি সেডি হয়ে, রেডি তেমন কিছু না, জাস্ট শাড়ি পরেছি, কারণ সব জায়গায় তো আর নাইটি চুড়িদার পরে যাওয়া যায় না। আমরা যাচ্ছি হলো বৈষ্ণব সভার নিমন্ত্রণ, আমি আর বিল্টু যাচ্ছি, মনে যাবে না, আর বর্মশাই তো নেই। তো এখন বেরোলাম, এই যে পাশেই আমাদের একটা না দুটো বাড়ির পেছনে। চল বিল্টু আয়। তো মনে থাকবে, মনে এখনো স্নান করেনি, স্নান করছি। আয়।
এখানে দেখো প্রসাদ নিতে আমি আর বিল্টুই বসেছি, তখন তেমন কেউ ছিল না, তবে আমরা যখন খাচ্ছিলাম তখন আরও অনেক কয়েকজন আসলো, তো ওরা পরে বসেছে। বিকেলবেলায় বাড়ির পেছনে একটা মাঠ আছে, ওখানে না এই আশেপাশে সব বউরা এসে বসে, বাচ্চারা খেলাধুলো করে। আমি কোনোদিন যাই না, তো সেদিনটাই গিয়েছিলাম। তো এখন ওরাও বাড়ি চলে গেলো, আমিও বাড়ি চলে আসছি। তো চলো এখানেই তোমাদের থেকেও আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।